সেই হিসেবে ওনাকে খুব চিনতাম। আর আমরা যখন ম্যাট্রিক পরীক্ষা দিই তখন সেটা 1954, তখন উনি বোধহয় MA পড়তে আসেন এখানে বলে শুনেছি। আজকে আমার কথা বলবার মতন অবস্থা নেই। তো তখন তো কলেজে আর স্কুলে তো আর চেনাশোনার কোনো ব্যাপার ছিল না, আমরা খুব ছোটই ছিলাম। তো তখন দেখেছি বলেও মনে হয় না, চিনতাম না। তারপরে যখন উনি মানব বললেন যে, শান্তা বললেন 1970-71 সালে যখন এসেছেন, তখন আমিও ডিপার্টমেন্টে অধ্যাপনা করি। তখন আমাদের ডিপার্টমেন্ট তো খুব কাছাকাছি পাশাপাশি ছিল। তখন প্রায়ই দেখতাম মাঝে মাঝে উনি আসতেন। তো আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, নামটা শুধু জানতাম আর কি, যে উনি রিসার্চ করেন, গবেষণা করেন, কিন্তু কি করেন না করেন সে সমস্ত জানতাম না। শুনেছিলাম উনি খুব ভালো স্কলার, এই সমস্ত শুনেছিলাম, কিন্তু কোনো যে আমার সঙ্গে ইন্টিমেট আলোচনা বা উনি এখানে মানে পুরো সংসার নিয়ে থাকেন বা এখানে খুব যাওয়া আসা করেন বা কী ধরনের কাজ করেন কিছুই জানতাম না। একদিন আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাকে আমি মাঝে মাঝেই দেখি এখানে, তো আপনি কি গবেষণা করতে আসেন? তখন হেসে বলেছিলেন যে হ্যাঁ, গবেষণা করতেও আসি, আবার প্রাণের টানেও আসি। তো এইরকম কথাবার্তা শুনেছি। তা আমরা আজকে এখানে এই যে তাকে কেন্দ্র করে এসেছি, আমি শুনতে শুনতে ভাবছিলাম যে তিনি তো অনেক কিছু করেছেন। তিনি একাধারে সাহিত্যিক, একাধারে <clears throat> ভাষাতত্ত্ববিদ, একাধারে সঙ্গীতজ্ঞ, মিউজিকোলজিস্ট, ভাষা আন্দোলনের একজন পুরোধা, একটি প্রতিবাদী চরিত্র। কিন্তু কি নয় সেটা আমি ঠিক বুঝতে পারিনি। ওনাকে মনে হচ্ছিল উনি এত ব্যাপক যে ওনাকে ধরা খুব মুশকিল আমাদের মতো লোকের পক্ষে। আজকে আমি অনেকটা জানতে পারলাম, মানবের কথা থেকে জানতে পারলাম, শান্তার কথা থেকে তো জানতে পারলামই। রবীন্দ্রনাথের যে আমাদের শান্তিনিকেতনের যে বিশ্বভারতী, যে আদর্শটা নিয়ে উনি শুরু করেছিলেন যে যত্র বিশ্বম ভবতি এখানে এরম, তো সেই ধারণাটা তো আপনারা সবাই জানেন, এটা তো নতুন কথা কিছু নয় যে দেশ বিদেশ থেকে সকলে এখানে সংস্কৃতি তাদের নিয়ে আসবেন এবং এখান থেকে নিয়ে যাবেন, এই আদান প্রদানের মাধ্যম হবেন তারা, এখানে আসবেন, যাওয়া আসা করবেন। তো সন্‌জীদা দি তাদের মধ্যে একজন রূপকার বিশ্বভারতীর সেই আদর্শের, আমার তাই মনে হয়েছে সবসময়।
অর্থাৎ পরে যখন বাংলাদেশ হয়েছে, তখন বাংলাদেশের মধ্যে এবং আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যদিও তার কাছে কোনো তফাৎ ছিল না, কিন্তু আমাদের কাছে দূর থেকে যারা তাকে দেখেছি তাদের কাছে মনে হয়েছে যে তিনি সেতু বন্ধ, মানে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ বা শান্তিনিকেতনের সঙ্গে তিনি সেতু বন্ধের কাজ করছেন। আর সেই জন্যই বাংলাদেশ সম্বন্ধে উনি জিজ্ঞেস করেছিলেন আমাকে যে আপনার বাড়ি কোথায়? আমি বলেছিলাম ময়মনসিংহে, আপনারই কাছাকাছি। তো উনি বলেছিলেন হ্যাঁ, আমি বোধহয় ঢাকায় থাকতাম, ঢাকা বলেছিলেন কোথাকার। তো যাই হোক, উনি বাংলাদেশেরও যেমন 100 ভাগ বাংলাদেশের, 100% উনি বাংলাদেশের, আবার 100% উনি ওয়েস্ট বেঙ্গলের বা তথা শান্তিনিকেতনের, সেরকমই মনে হচ্ছে, আমার মনে হয়েছে আর কি। তারপরে যখন তাকে একটু একটু শুনেছি তার কথা, আর পরে যখন দেখেছি যে এমন কোনো বাংলার বিষয় নেই যে তিনি চিন্তা করেননি বা বইয়ের মধ্যে তার প্রকাশ হয়নি, চিন্তা করেছেন। এখানকার সংস্কৃতি নিয়ে গিয়ে বাংলাদেশে তিনি ব্যাপকভাবে তাকে ছড়িয়ে দিয়েছেন, প্রতিষ্ঠা করেছেন। আপনারা তো ছায়ানটের কথা বললেন। তারপরে শিশুদের নিয়েও তো তিনি বোধহয় নালন্দা বলে একটি প্রতিষ্ঠান তার ছিল। তো এই সমস্ত করে তিনি একটা সুন্দর জীবন অতিবাহিত করেছেন। তা আমি তো এর বেশি তাকে কিছু চিনতাম না, কাজে আমি কিছু বলতে পারবো না, শুধু প্রার্থনা জানাই আমি আমার নিজের মন থেকে, আমার প্রার্থনা আজকে যেটি আসছে। ওম পুনরেহি পুনরেহি দিব্যেন মনসা সহ পুনরেহি বাচস্পতে দিব্যেন মনসা সহ সংশ্রুতেন গমেমহি মা শ্রুতেন বিরাধিষী। আবার তুমি তোমার সেই দিব্য মন নিয়ে আমাদের মধ্যে ফেরত এসো, আর তুমি যা আমাদের দিয়ে গিয়েছো তার থেকে আমরা যেন বিযুক্ত না হই, এই প্রার্থনা করে তাকে আমার অন্তরের প্রণাম ও শ্রদ্ধা নিবেদন করি। নমস্কার।